এই ক্ষুদ্র জীবনে আমি কাউকে ভালোবাসলে উজাড় করে ভালোবেসেছি। মানুষ হিসেবে আমার ঘাটতি থাকতে পারে, কিন্তু ভালোবাসার মানুষের জন্য এফোর্ট আমার কখনোই এক বিন্দু ঘাটতি ছিল না। কাউকে উজাড় করে ভালোবাসার জন্য আমি কখনো আফসোস করিনি। এমনকি সে মানুষটা আমাকে ভয়ঙ্করভাবে ঠকালে বা কষ্ট দিলেও আমি আফসোস করি না, আমার বরং করুণা হয়। এই স্বার্থপর পৃথিবীতে অতটা ভালোবাসা পেয়েও যে ভীষণ অকৃতজ্ঞর মতো ভালোবাসা পায়ে ঠেলে দিল, তার জন্য করুণা ছাড়া আর কোনো অনুভূতি হয় না। দিন শেষে আমার ভেতরে সৎ চেষ্টাটুকু উজাড় করে কাউকে ভালোবাসার সেই তীব্র ইচ্ছাটুকু আগের মতোই থাকবে। হয়তো অন্য কেউ সেই ভালোবাসা এক পাশলা বৃষ্টির মতো দুহাত ভরে নেবে। হয়তো আমি নিজের জন্য সবটুকু ভালোবাসা তুলে রাখবো। আর যে এতটা ভালোবাসা পেয়েও হেলায় হারিয়ে ফেললো, সে ভালো থাকলো নাকি খারাপ থাকলো, নতুন করে ভালোবাসা খুঁজে পেল নাকি আফসোসের নরকে পড়ল, তাতে সত্যি আমার কিছু যায় আসে না। নিজের সবটুকু দিয়ে যে ভালোবাসত, সে একবার মুখ ফিরিয়ে নিলে তারে আর কোনো কিছুতেই ফেরানো যায় না।